নফল সিয়াম মহরমের সিয়াম কাদিম নবী সাল্লাহিনা আল্লাহ রসুল মক্কা থেকে মদিনে আসলেন অজাদ আল ইহুদা এসমুনা এমাসুরা তো ইহুদিদের দেখলেন যে ওরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে তিনি বললেন মা আল ইয়ম আল্লা আচ্ছা এই এটি কিসের সিয়াম তোমরা মহরমের দশ তারিখে শ্যাম থাকো কেন আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মদিনে আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনের ইহুদিরা মহারমের দশ তারিখে শ্যাম থাকে তাহলে নবী বলেন এটা কিসের শ্যাম তোমরা থাকো তো ওরা বলল যে হাজর দিন এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন আঞ্জা লাফিয়ে ফেরান মৌসা অ কাউ মাহু এই দিনে আল্লাহ মশা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওকার রাখা ফেরাওন অ এই দিনে ফেরান এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে বা সম শুক্রান তখন মশা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে সুক্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি সিএম থাকলাম এইটে সিএম আমরা এই কারণে রাখি এইটা আমাদের সুক্রিয়ার দিন বলেন তাহলে মহারমের দশ তারিখ কিসের দিন হলো শুক্রিয়া আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আউলা মুসা মিনকুম আরে শোনো তোমরা মুসার সন্ন্যাত পালন করার ব্যাপারে যে হক রাখ আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে সিয়াম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকবো তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো সানাতান কাবেল্লা সুমান শোনো সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তাহলে মহরমের শ্যাম কটা হলো দুইটে একটা হলো শুক্রিয়া আর একটা হলো বিরোধিতা محرمের সিয়াম থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়াম আমি আশুরা আহত সুবা আল্লাহ কেফরা সালাতে ক্বাবলা আল্লাহ নবীওল জানালে আশা করছি محرمের এক দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন সিয়াম থাকলে মহরমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে محرم আরাফা রাসুল sallallahu alaihi wasallam বলেন সেইমিয়ামে আরাফা আহতাসিবাল্লাহি আইকার ফানা সালাত কবলা বা সালাত আল্লাতি বাদা কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরও পাওয়ার ভিন্ন এই কঠিন পন মানে জুলহিজ্জা মাসের প্রথম 10 দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহবুল ই আল্লাহর নিকটে জুল প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগণ বললেন জেহাদের চেয়ে উত্তম তাহলে বলেন হ্যাঁ জেহাদের চেয়ে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো রামা জানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামা শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাসবি তাহলে জিখ রাজকার সারা রাত জেগে থাকো আটরেখা তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ সিজদা করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহারামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহা জুল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল হিজ্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হা কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো খাদর আর জুলহিত যাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটে বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন যা কি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না পাঠিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা খিদ্র কালীগর বড় কালীগর বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাস্তা দশটা বারোটা করে জয় করবে মানুষও খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি ধর মামলা করে দিয়েছে তো কাঠ দিকে আছে একদিকে আছে কি ব্যাপার জমি ভাগ পাইনি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কোরবানি দেন ভাগের পথেই যায় না কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কুরবানি খুব দামি ইবাদত কুরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ এবাদত আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার এক একদিন খুব দামি এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকলে সারা বছরের সিয়াম হবে বলে রসুল সাল্লাম বলেছেন একাধিক সহি হাদিস সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনের নেকি কি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানস মা রমাদানা সওয়াল কানা কা কানাকা মিথ্যা হারে কেউ যদি রামাযানের সেম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতো দিয়েছে একটা একটা করে ছেঁড়ে ছেঁড়া করতে হবে ওগুলো নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না হয় ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো ওর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবে সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে সওয়াল ঢোকালেন কেন হুড়া হুড়ি পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান না রামাজানের পর পরই ছয়টা ফাঁসিও হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেতে হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিন সেম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাই না খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির উপরে হিসাব করা যায় না বা সেম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সম্পর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামা এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজানের সওয়ালের ছটে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁয় কালী এইসব জায়গাতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণির মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা 1978 সালে 1976 সাল থেকে কিনা 82 সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়র নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে 76 থেকে 82 কত দিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাওয়া মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন মলসিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছো আমি তো মনে করছি তোর বাড়ি দেবে পড়াশোনা করবি তুই পান খাসিস পান খাই বেড়াস চাঁপাই নগরগঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াস তাহলে এটা উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে না আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান ওকে দিলি পান হালাল হারাম পরে ওকে আমি ঘির করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই তো আপনার ঘুরে এই কেন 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 লজ্জা হয় হয় না না তোমার ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাইজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপী হারার জনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কেন গরু ছাগলের মতো হয়ে আছে কেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বালহমাজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীরগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর সিরিগাল। ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আমার বলছেন যে বাল হাজাল বরং তার চেয়ে খারাপ মানে উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চোপ থাকেন জাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো তো আল্লাহ রসুল বলছেন এখানে থাম আমরা সকালে মোদিনে ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তাহ্লা নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন জাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যে মা শিখাবে পাঁচ বছরের বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে শিখাতেই হবে হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এ বিকল্প কোন পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গিপাড়ায় রাজশাহীতে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ কোনোদিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ তো কয়দিন আসি যাই কয়দিন আসি যাই আসলাম আর আমিও পৃথিবী বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যার আর বুদ্ধি বেঁচে খায় ইহুদি খ্রিস্টান কি বেঁচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে খায় ওদের ভাত থেকে বাঁচতে হলে সূচনায় যায় আগে অন্তত আঁকি দে কী জিনিস এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি ওর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব ইনশাল্লাহ এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদে মক্তব চালু হয়েছে মক্তবের এমামদের শিখ প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে ফিরি বই পুস্তক দিব তারা এখানে ফিরি খাবে মক্তব চালু করব দেশ জুড়ে করব ইনশাআল্লাহ তো আমি বললাম আব্বু তোমার তো পদক্ষেপ খুব পছন্দনীয় আলহামদুলিল্লাহ যা যা খায় তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ সেই সুবাদেরই আজকেও প্রোগ্রাম সম্মত আদাওয়ালার পক্ষ থেকে যেহেতু আদাওয়ালার পক্ষ থেকে আমিও এক সাপ দিয়ে একমত হয়ে আমি তাদের আল্লাহর প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের সাঁত দিতে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ তার মধ্যে প্রোগ্রাম এক নম্বর এই মর্মে তারা জামিয়া সালাফেয়ে থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যে টাকা আপনাদের এমনদের যাওয়া আসা সুবিধা নেই যে টাকা আপনাদের জামিয়া সালাফিয়ে সেসব লোক এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার ইয়ে নাই তাকে টাকশাল নেয় আমরা টাকা বানাই নেয় মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি আর দাওয়ালার প্রোগ্রামেই যাব মর্মে আজকেও আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে কিনা সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলো দিবেন ফেরত দিবেন না সামনে আর ইনসাল্ আলিয়া খাইরুম নেহাদি শোভলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে আল্লাহ রসুল বলছেন বকারি মুসলিমের আদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়া হাতে থাকবেন তোমরা ছেলেরা আছো তো সবাই যাও ভিতরে যাও আপনাদের সামনে যাবে মিনিট মিনিট আমি কথার মধ্যে আছি যেটা কথা বলতে চেয়েছি সেটা বলবো আমি একটা কথার মধ্যে আছি চারটা কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তো ছেলেরা যখন সামনে আসবে তখন আপনাকে আমি বলি না যে এখনই দশ হাজার টাকা দিতে হবে আপনাকে আমি বলি যে আপনি নিজেকে বঞ্চিত রাখবেন না দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক সামনে যখন তারা আসবে তখন আপনার সামনে দিয়ে এমনি চলে যাবে এইটা যেন হয় না এইটুকু আপনি মাথায় রাখবেন আর আমরা কোনোদিন আদায়ে আলালার পক্ষ থেকে প্রোগ্রামে আসলে আপনাদেরকে সহযোগিতা করতে বলবো এ কথাই ঠিক ইনশাল আর আপনাদের জামিয়া সালাফে এখন বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি প্রায় পাঁচ হাজার আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন বাংলাদেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মদিনাতেই বাড়ি এখনো আছে কিছুদিন পরে আরো পাঁচ ছয় জন আসবেন জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে কতটি পাঁচশো জন এতিম আছে জামিয়া সালাফে যেটা আপনাদের বাড়ির পাশে রাজশাহীতে এটা তিরিশ বিঘা জমির উপরে অবস্থান করে এখানে একটা মসজিদ আছে যার এক তালাতে তিন হাজার মানুষ সলাতালাই করতে পারে নব্বই শতাংশ জমির উপরে আর আপনাদের যেটা জামিয়া সালাফে রূপগড় নারায়ণগঞ্জ ঢাকা এটা একান্ন বিঘা জমির উপরে পূর্বাচলে সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে যে মসজিদের এক তালাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে দুই একর জমির উপরে দুইশো শতক দুইশো শতক জমির ওই জমিটার এক মাথা থেকে এক মাথায় যেতে নয় পয়েন্ট কম এক কিলোমিটার হয় নয় পয়েন্ট কম এক কিলোমিটার এটা আপনাদের জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া বরিশাল জামিয়া সালাফিয়া দিনাজপুর হলো চলমান জামিয়া সালাফিয়া চট্টগ্রাম আরম্ভ হবে ইনশাল্লাহ কিছুদিন মধ্যেই সম্মানিত দিনই ভাইবন এটা আপনাদের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠানে আপনারাই খরচ করেন শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে কত বেতন লাগে বত্রিশ লক্ষ রামজানে লাগে আটচল্লিশ লক্ষ আর কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কিভাবে হয় তা আমি বলতে পারবো না তবে আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে আমার মনে বড় সাত এ দেশের মাটিতে আমি অন্যতম প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ জীবন যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে অন্যতম বাংলা ইংরেজি আরবি অন্যতম শিক্ষা অর্জনে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাতমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ শিক্ষামানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জীবন বাজে রেখে লড়ে যাচ্ছে এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে করবে মিডিয়ে লড়বে লড়বে হাজারো ছেলে মেয়ে আপনার সামনে উপহার দেব ইনশাল্লাহ শুধু দুই একজন মেয়েরা মেয়েরা বোখারি পড়াতে পারবে এ মেয়ে আপনার বাড়িতে গড়ে উঠছে উঠবে ইনশাল মেয়েরা অন্তত যখন হিপস করছে দেখবেন যে বছরের শেষে অন্তত তিরিশ চল্লিশ জন মেয়ে হাফেজা প্রতি বছর ষাট সত্তর আশি জন একশো এক প্রতিষ্ঠানে ছাত্র যতটি আছে ততটি খালি হাফিজি বেরো একবার প্রতিষ্ঠান উন্নত করার জন্য শিক্ষক আসছেন ইন্ডিয়া থেকে শিক্ষক আসেন সৌদি আরব থেকে শিক্ষক আসছেন মিশর থেকে শিক্ষক আছেন এমান থেকে এটা আপনাদের প্রতিষ্ঠান খেয়াল রাখবেন তার একটি বড় শাখা আব্দায়েল আল্লাহ আজকে প্রোগ্রাম আল্লাহর পক্ষ থেকে কাজে আপনার সামনে ছেলেরা আসলে দশ টাকা ছাড়া ফেরত দিবেন না অন্তত